তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে সকাল ওই সাড়ে ছটা মতো। আর তোমরা তো জানোই কুটু সকালবেলায় একবার পায়চারি করা মানে পায়চারি করতে বেরোনোর অভ্যাস আছে। তো সেই ও আর কি পায়চারি করতে বেরিয়েছে। আর এই সকালবেলায় বেরিয়েই ওই প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে জানালার সামনে এসে কচর কচর বকর বকর করে একটুখানি ছুটো দৌড়া করতে হয়, সেটাই করছে আর কি। তো এই করতে করতে আবার দেখি সকাল সকাল আমাদের পুচকিটাও বেরিয়ে গেছে বাইরে। ঘুম ভেঙেছে তোর অনেকক্ষণ, কারণ ভোরবেলা ঘুম ভাঙার পর থেকে ওর গলার আওয়াজ পাচ্ছি। ও ঘরের মধ্যে থাকতেই চাইছে না। যেই কাকু কাকিমা বাইরে বেরিয়েছে সঙ্গে সঙ্গে ওকেও বেরোতে হয়েছে। একদম সোয়েটার টয়েটার পরে, মোজা টোজা পরে আর চাদর মুড়ি দিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে আর কি ঘুরিয়ে নিয়ে বেড়াও ওকে আবার। ও তো এক জায়গায় বসে থাকার মানুষ নয়। কেউ যদি এক জায়গায় চুপচাপ বসে থাকে তার সঙ্গেও থাকবে না, তার কাছেও থাকবে না, কেঁদে একাকার হয়ে যাবে। কিন্তু তুমি ওকে ঘুরিয়ে নিয়ে বেড়াও, বাস ও তো মানে আনন্দেই আনন্দ। আর ঘুম ভেঙে যাওয়ার পর আর শুয়ে থাকবে না, ওকে বাইরে বার করে ঘোরাতে হবে। সে যখনই হোক, সে ভোর চারটা হোক, সকাল ছটা হোক, রাত দশটা হোক, বাকি রাত বারোটা হোক, যখনই হোক ওকে বাইরে একবার হলেও বার করতেই হবে। তো ওইদিকে পুচকুটা তো বেরিয়ে গেছে, বেরিয়ে ঘুরছে, এইদিকে আমার কুটুও বেরিয়ে ঘুরছে, অথচ আমি এখনও পর্যন্ত ঘরে আছি। যদিও আমার ঘুম ভেঙেছে অনেক আগেই, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করাও হয়ে গেছে অনেক আগে, কিন্তু এখন আমি এসেছি বিছানা তুলতে, আর তখনই এইসব ঘটনাগুলো ঘটছে আর কি। আর এই কুটু বাচ্চা খুবই পছন্দ করে, আর আমাদের পুচকিটাও কুটুকে খুবই পছন্দ করে।
কুটু ঠান্ডা।
আমার স্নান টান হয়ে গেছে, কিন্তু এইদিকে দেখো পুচকিটার অবস্থা। জেঠুর পেটের উপরে পুরো একদম বসে আছে আর হাসি হাসি মুখ নিয়ে। ওর সিংহাসন এটা, ওর সিংহাসনেও বসে আছে, একদম একটা পা উপরে তুলে একটা পা নিচে তুলে একদম হাসি হাসি মুখ নিয়ে জেঠুর সাথে বসে বসে গল্প করছে। আমি গিয়ে ওদের গল্পে ব্যাঘাত ঘটিয়ে দিলাম, কারণ ওই যে মোবাইলের ফ্ল্যাশটা জ্বেলে দিলাম, তাতে ওর একটুখানি ব্যাঘাত ঘটলো বটে। তবে দেখো হাসি শেষ নেই, মুখে হাসি কিন্তু লেগেই আছে। এইদিকে দেখো আজকে ফাইনালি কাকিমাদের বাড়িটা কমপ্লিট হয়েই গেল, মানে হয়ে গেছে গতকালকে। আজকে ঘর গোছানোর কাজ চলছে, আর আজকের দিনটাই হাতে রয়েছে, কারণ আগামীকালকেই তো সব লোকজন চলে আসবে। আর হচ্ছে আগামী হ্যাঁ আগামীকালকে নয়, আজকেই হয়তো চলে আসবে। এটা সম্ভবত শনিবারের ভিডিও, আর রবিবার দিন অন্নপ্রাশন। তো এই দিনেই তো সব লোকজন চলে আসবে, তো প্রচুর কাজের মধ্যে সবাই রয়েছে। আমার তো আবার ঘরের কাজ হচ্ছে।
এমন হচ্ছে মানে ঘরে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করছি, পুরো একদম তাড়াহুড়ো করে কাজ বাজ করে রান্না বান্না করে যাচ্ছি শিলদা, শিলদাতে আবার তাড়াহুড়ো করে কাজ বাজ করে আবার বাড়ি ফিরে আসছি, বাড়ি ফিরে এসে আবার তাড়াহুড়ো করে কাজ, যতক্ষণ না পর্যন্ত শুটছি ততক্ষণ পর্যন্ত রেস্ট নেই। এই যে দেখো এখন আবার চলে এলো পুচকুর মামা বাড়ির থেকে সবাই। ওদের বাড়ি অনেক দূরে, গতকালকে বেরিয়েছে, ফাইনালি আজকে দুপুর কটা বাজে এখন এই সাড়ে তিনটা মতো বেজে গেছে, এই সময় ওরা এসে পৌঁছেছে। অনেক হয়রানি হয়ে অনেক জার্নি করে এসেছে। তো আগামীকালকেই হচ্ছে ওর অন্নপ্রাশন, আজকের দিনটাই সময়। আর আমি গতকালকে আমার ঘরের যত যা পর্দা টর্দা ছিল সেগুলো সব কেচেছিলাম, এখন আমি ছাদে গেছি, সেগুলো সব তুলে নিয়ে এসে সব একদম সেট করে নেব, কারণ ঘরে তো অলরেডি কুটুম চলে এলো। আমি না ভুল করেছি এই জায়গায়, মানে আমি যখন পর্দাগুলো সব লাগাচ্ছি তখন এসেছে পুচকির মামা বাড়ির থেকে সবাই, কিন্তু যখন আমি লাগাচ্ছিলাম তখন ওরা সবাই এসেছিলো। ওটা যাই হোক একটুখানি মিস্টেক হয়ে গেছে। তো এইদিকে আমার ঘরটর তো পুরোপুরি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, গুছানো অলমোস্ট ডান। শুধুমাত্র ওই পর্দাগুলো লাগিয়ে নিলেই আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পথেই। আর আজকেই অনেক আত্মীয় চলে আসবে, কারণ কালকে তো আর আসতে পারবে না, কাল ধরো সকাল থেকেই প্রোগ্রাম হয়েছে। আর ওই দুদিন ভিডিও দিতে পারিনি না, কেন পারিনি জানো তো? একে তো অনুষ্ঠানে খাটাখাটনি রয়েছে, আনন্দ ফুর্তি লোকজন তো রয়েছে, সেই সঙ্গে আমার এমন ঠান্ডা লেগে গেছিলো যে পুরো একদম গলাটা বসে গেছিলো, গলার থেকে কোনো আওয়াজ বার করতেই পারিনি। তো কী করে ভিডিওতে ভয়েস দেবো, সে কারণে বিগত দুদিনে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে ফাইনালি ভিডিও আপলোড করতে পারবো কি না জানি না, ভিডিওটা এখন এডিট করছি, এখনও পর্যন্ত কোনো গ্যারেন্টি নেই যে ভিডিওটা আপলোড করতে পারবো কি না, কারণ নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা চলছে। দেখা যাক, যদি আপলোড করতে পারি তাহলে তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখছো এতক্ষণে, আর না হলে কী বা করা যায়। আজকে হচ্ছে সরস্বতী পুজো, বুধবার, সোমবার মঙ্গলবার দুদিন আমি কোনো ভিডিওই দিতে পারিনি। যাই হোক, এইদিকে পর্দাগুলো টাঙিয়ে নিচ্ছি, আর সব পর্দায় টাঙানো কমপ্লিট। এটা টাঙিয়ে নিলে আমার পর্দা টাঙানো কমপ্লিট, এরই সাথে সাথে আমার হয়তো ঘরের কাজও কমপ্লিট হয়েই যাবে। তো পুচকু আমার কাছে এখনও পর্যন্ত রয়েছে, আর আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এগুলোই বাকি রয়েছে, মানে যেগুলো কাঁচা ছিল ওইগুলো পেড়ে নিয়েছি তো, তো এগুলোই গুছিয়ে নিচ্ছি। পুচকুটা আমাদের ওর মামা বাড়ির লোকের জনের কাছে গেছিলো, গিয়েই এত কান্না জুড়ে দিয়েছে যে কী বলবো। আসলে ও কাউকে দেখেই কাঁদেনি, কিন্তু মামা বাড়ির এদেরকে দেখে সবাই মানে এত কাঁদছিল যে থাকতেই চায়নি।
আর ও কি জানো তো, মানে ছোটোর থেকে, মানে ও হওয়ার আগের থেকে মামা বাড়িতে রয়েছে, ছোটোবেলা থেকে বড় হলো মামা বাড়িতে। এখন দু মাস এখানে এসে মামা বাড়ির লোকজন সবকে ভুলেই গেল। আসলে ছোট মানুষ তো, অত শত তোর বুদ্ধি জ্ঞান হয়নি বা মনে রাখার মতো ক্ষমতাও অতটা হয়নি। তো এখানে এসে ওর মা আবার দিয়ে গেল, বললো দিদি তুমি রাখো, আমার ওখানে থাকছে না, প্রচুর কাঁদছে। এখানে আমি ওকে শুয়ে দিয়েছি আর বালিশের ঘেরা দিয়ে দিয়েছি, দেন আমার কাজ করছি। ও কিন্তু বিন্দাস খেলছে। আমার কাছেও এত ভালো থাকে যে কি বলবো, আমার কাছ পেয়ে মানে আমাকে পেয়ে গেলে বা আমার পতিদেবকে পেয়ে গেলে ওর আর কাউকে লাগবে না, এইরকম আর কি। এতদিন ধরে তোমাদেরকে বলেই আসছি যে পুচকিটা পুচকিটা বা আমাদের বিভিন্ন নামে ওকে ডাকি আমরা, কিন্তু আসলেই ওর নামটা কি সেটাই তোমাদের এখন বলি। ওর খাতায় কলমে নাম দেওয়া হয়েছে হচ্ছে অদ্রিজা, ঠিক আছে, অদ্রিজা দাস ওর নাম। আর ওর মা ডাক নাম দিয়েছিল মিঠি, কিন্তু সেই নামে কেউই ডাকি না আমরা। আমি তো ওকে অনেক নামে ডাকি, ওর জেঠু মানে আমার পতিদেবও ওকে অনেক নামে ডাকে, সবাই অনেক নামেই ডাকে, যার মুখ দিয়ে যেটা বেরিয়েছে সেই নামেই ডাকে। তবে আমি ওকে স্পেশালি একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে টাপুর। আমি জানি না কেন ও আসার কিছুদিন পরে আমি যখন ওকে অনেক রকম কিছু বলে ডাকছিলাম, তখন একদিন বলি তোর নাম তাহলে কী দেবো, টাপুর টুপুর দেবো? তখন ও বলল হ্যাঁ, মানে হ্যাঁ দিয়ে একটা মুখে আওয়াজ করলো। আমি অনেকগুলো নাম বললাম, কোনোটাই কোনো আওয়াজ করেনি। যখনই বলেছি টাপুর টুপুর নামটা কি ভালো, তখন ও বলছে হ্যাঁ। তো ওই জন্য আমি বললাম যে ঠিক আছে, তুই যখন একটুখানি বড় হয়ে যাবি, তোকে যখন আর পুচকু টুচকু বলে ডাকবো না, তখন তোকে আমি টাপুর টুপুর বলে ডাকবো, ঠিক আছে? তো তোমরা যদি চাও ওকে অদ্রিজাও বলতে পারো, মিঠিও বলতে পারো, টাপুর টুপুরও বলতে পারো, অনেক কিছু নাম আছে ওর, হয়ে গেছে অলরেডি, সেগুলো সবই বলা চলে। তবে মিঠি নামে আমরা কেউই ডাকি না, মাঝে মধ্যে আমি টাপুর টুপুর বলে ডাকি। কাজ থেকে আজকে তাড়াতাড়ি এসেছি, আসার পরে এই কাজগুলো সব তাড়াহুড়ো করে করেছি, খাওয়া দাওয়া করিনি। এখন খেতে আসবো, তো মটরশুঁটি ছাড়াচ্ছি, ওকে একটা খোসা ধরিয়ে দিলাম, আর সেই খোসাটা নিয়ে ওর অবস্থা দেখো, ওটাকে খাবে চিবিয়ে চিবিয়ে ধরে টেনে যেন একা একার অবস্থা করছে। আর আমি ওর এই কাণ্ড কারখানা দেখে হেসে হেসে যেন মরে যাচ্ছি, আমি তো হেসেই পুরো একদম পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার কাছেই ছিল, খেলছিল। আর এবার ওর ঘুম পেয়ে গেছিলো, তো একটু আইন করছিল। গেলাম ওর মায়ের কাছে একটু খাইয়ে নিয়ে এসে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দিচ্ছি। এরকম দুলিয়ে দুলিয়ে ঘুরে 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 ঘুম পাড়িয়ে দিলাম, দেন ওকে শুয়ে দিয়েছিলাম। আর ও পুরোপুরি একদম বিকেল পর্যন্ত ঘুমিয়েছে। আমি আমার সমস্ত কাজগুলো নিশ্চিন্তে করতে পেরেছি, ওইদিকে ওর মাও সমস্ত কাজগুলো একদম নিশ্চিন্তে করতে পেরেছে।
তো ওর একটা সমস্যা আছে জানো তো, সেটা হচ্ছে ওকে শুইয়ে দিলে ও না ঘুমোতে চায় না। যতক্ষণ কোলে রাখবে ও ততক্ষণ ঘুমাবে, পুরো একদম গভীরভাবে ঘুমোবে। কিন্তু ওকে যখনই শুইয়ে দেওয়া হয় তখন ওর কাছে কিছুক্ষণ শুয়ে থাকতে হবে আমাকে, নাহলে ও ঘুম থেকে উঠে যাবে। তো এটাই একটা সমস্যা, একা একা থাকতে চায় না একেবারেই। তো আমি মোটামুটি শুইয়ে বালিশ টালিশ ঘেরা দিয়ে বালিশের উপরে শুইয়ে যা তা করে ওকে মোটামুটি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ভালো করেই। আর ও ঘুমিয়েছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে ও ঘুমিয়েছে। আর ওই যে বললাম, ওর মা আর আমি, আমরা সবাই আর মানে খুব ভালোভাবে কাজগুলো সারতে পেরেছি। এমনিতে তো সমস্ত কিছু কাচাকাচি গোছানো ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকের জামা কাপড় যেগুলো পরে আমি কাজে গেছিলাম আর একটা চাদর ছিল, সেইগুলোই ভাবলাম কেচে নিই, এইগুলোকে আর রেখে লাভ নেই। তো ওইগুলোই আর কি কেচে নিচ্ছি এখন ঝটপট ঝটপট করে কেচে ধুয়ে আর ছাদে মেলে দেবো। শুকনো হোক, আগামীকাল না হলেও আগামী পরশু দিন হলেও ওকে আমি মানে এগুলোকে পেড়ে নিতে পারবো। ছাদে মেলে দেওয়ার তো এটাই একটা সুবিধা, তাই না? আর এই যে দেখো পুচকুকে এমন বালিশের দিয়ে চিপে দিয়েছি, ও ভাবছে আমার পাশে শুয়ে আছে কেউ না কেউ, তাই হাই করে একদম ঘুনু ঘুনু করছে। বিকেলবেলায় দেখো আমাদের বাড়িতে কত আত্মীয় এসেছে, সেই সঙ্গে গোপালও এসেছে। বোনরা এলো সপরিবারে, বোনরা মানে হচ্ছে কাকিমার মেয়ে, তো ওরা সপরিবারে এসেছে। আর ওদের বাড়িতে আছে গোপাল ঠাকুর। তো যেহেতু সপরিবারে সপরিবারে চলে এসেছে, তো গোপাল ঠাকুরের তো সেবা শয়ন কিছুই হবে না, তাই জন্য গোপাল ঠাকুরকেও একদম সঙ্গে নিয়ে এসেছে। আর ওইটাই আর কি এখন গোপাল ঠাকুরকে ঘরে ঢোকানো হচ্ছে। মামা বাড়ি এই প্রথমবার এলো গোপাল ঠাকুর। তো শঙ্খধ্বনি, উলুধ্বনি, জলের ঘেরা, গামছা ঘেরা সমস্ত কিছু দিয়ে আর গোপাল ঠাকুরকে এনে সিংহাসনে বসানো হলো। আর এই যে সবাই, বুনু এসেছে, বুনুর হাজব্যান্ড এসেছে, বুনুর ননদ, শ্বশুর শাশুড়ি, নন্দাই, ভাগ্নি ভাগনা সবাই এসেছে। আর কাকিমার বড় দাদা মানে আমাদের মামা শ্বশুরও এসেছে। আর কাকিমার বেয়াই বেয়ান মানে কি বলবো রাখির বাবা মা তো দুপুরেই এসেছে, বাবা মা, ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের একটা বন্ধু, ওরাও মোটামুটি দুপুরেই এসে গেছে। এইদিকে টুকটুক এসে এরোপ্লেন নিয়ে খেলছে।
আর এই দেখো, এই বদমাসটার কাণ্ডটা দেখো, ঘরে গেলেই প্রচুর কান্না করছে লোকজন দেখে, আর আমাদের ঘরে এসেই বদমাসের শেষ নেই। বদমাসটা সোয়েটারের দড়িটাকে মুখে নিয়ে আর বদমাশি করছে, মানে এটাকে যে কি করব, দেখলেই এত হাসি পায়, একেবারে আমার কার্টুনটা। হ্যাঁ দেখো, মুখে দড়িটা নিয়ে আর ম্যাজিক দেখাচ্ছে। ও দড়িটা বার করে দিল, তখন আবার অন্য দড়িটা নিয়ে মুখে ঢুকাচ্ছে। আমাকে বলছে তোমার ভিডিও করা হয়েছে তো নাও, ওকে এইভাবে রাখা যাবে না, ওকে বার করতে হবে। আর ওর যাওয়ার এতটুকুনও ইচ্ছা ছিল না। যাই হোক, এদিকে আমি একটুখানি রেডি সেডি হয়ে গেছি। আমার তো সোয়েটার টোয়েটার সব কেচে ঢুকিয়ে দিয়েছি, দুটো চাদর তার মধ্যে ছিল বাইরে, তাও বিকেলবেলা একটা কেচে দিয়েছি। তো এই যে আমি এখন আমার পতিদেবের একটা জ্যাকেট পরে নিয়েছি, আর আমার একটা চাদর কানে ঢাকা নিয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে শিলদা, কারণ পুচকুর কালকে মুখে ভাত, ওর জন্যই কিছু না কিছু কিনতে যাব, জামা কাপড় গয়নাগাটি এই আর কি, কিছু না কিছু কিনতে যাব। সেই সঙ্গে কাকু দিয়েছিল বেশ কিছু জিনিস কেনাকাটি করতে। তো দশকর্মা ভাণ্ডারে ঢুকেছিলাম, আর ওইখানে ছিল এরকম সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরের মানে সরস্বতী ঠাকুর নামানো ছিল। এগুলো দেখে যে আমার কী ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে একটাকে তুলে নিয়ে বাড়ি চলে আসি, কিন্তু সেটা করা তো সম্ভব নয় এখন। তো ওই ভিডিও করে নিলাম একটু। এই সরস্বতী ঠাকুরগুলো এত পছন্দ হয়েছিল আমার, দারুণ লেগেছিলো, দারুণ দারুণ। তো ফাইনালি আমরা চলে এলাম সোনার দোকানে। আর এই দুটো লোকেট কে দেখছিল জানি না, এসে আমি বসেই দেখছি সামনে রাখা আছে, তবে একটুখানি ভিডিও করে নিলাম এই আর কি। তারপরে আবার কি বাড়ি চলে এলাম। আর টুকটুকের জন্য সবার জন্য চকলেট এনেছিলাম, তো টুকটুককে এখানে একটা চকলেট দিয়েছি। টুকটুক এখন বলছে আমার তোমার হাতে যতগুলো চকলেট আছে আমাকে সবগুলো দাও, আমি সবাইকে দেবো। তো আমি আবার সবাইকে দিলাম ওকে সঙ্গে নিয়ে। আর এই দিকে আমাদের আজকে রাত্রের মেনুতে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, সেই সঙ্গে আলুর তরকারি, মানে আলুর তরকারি লুচি আর মিষ্টি তো রয়েইছে বাড়িতে, অনেক অনেক পরিমাণে মিষ্টি আছে। তো এইগুলোই হবে আজকে রাত্রেবেলার মেনু আমাদের। আর আমাদের সবাই যেহেতু মুড়িটা খুবই পছন্দ করে, তো মুড়ি তো অবশ্যই সবাই খাবে। এখানে কাকিমা লুচিগুলো বেলে দিচ্ছে আর শাশুড়ি মা লুচিগুলো ভেজে নিচ্ছে, আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মানে এখানে বেশি জায়গা নেই তো সেই জন্যই আমরা আমি এতক্ষণ ছিলাম না, এই এসে ভিডিও করছি। আর বুনু বসে আছে, বসে বসে গল্প সল্প হচ্ছে আর কি। কতদিন পরে এলো বাপের বাড়ি, তো গল্প সল্প তো হবেই মা জেঠিমাদের সাথে। তো এগুলো পুরো একদম দেখতেই পারছো, লুচিগুলো বেশ সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এদিকে লুচি এরা ভাজছে, তরকারিটা সম্ভবত হয়েই গেছে, কারণ আমি তো শিলদা গেছিলাম, তো তার মধ্যে অনেক কিছুই হয়ে গেছে হয়তো, আমি জানিয়েই না সেই সব কিছু। আর এখন বাইরে সবাই বসে আছে, আজকে খুব একটা ঠান্ডা ছিল না, তাই বাইরেই সবাই বসে বসে গল্প করছিল। এই যে এখানে হচ্ছে বুনু বসে আছে, আর এইদিকে সবাই বসে আছে, কিন্তু অন্ধকার অন্ধকার তো, ওই জন্য ভিডিওটা খুব একটা ভালো ওঠেনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।